ইহুদিদেরকে ধ্বংস করার সমস্ত পথ আমাদেরকে খুলে দিতে হবে। ইহুদিরা মানুষ না, ওরা হায়েনা, ওরা মানুষের জাত না। এই হায়েনাদেরকে এই পৃথিবী থেকে ধ্বংস করাই আমাদের কাজ। এদেরকে আর থাকতে দেওয়া যায় না, এদেরকে আর বেঁচে থাকতে দেওয়া যায় না। এরা অসংখ্য আমাদের মুসলিম ভাই বোন, নারী, শিশু সবাইকে হত্যা করেছে। এরা কোনো আইন মানে না। এদেরকে আর পৃথিবীতে থেকে বেঁচে থাকার অধিকার তাদের নাই। সেই কারণে আমি বাংলাদেশ সরকার সহ সকলকে অনুরোধ জানাবো, ইসরায়েলির সকল পণ্য এদেশ থেকে বয়কট করুন, সকল পণ্য বয়কট করুন, ইসরায়েলি দূতাবাস বন্ধ করে দিন, ইসরায়েলের সাথে সকল যোগাযোগ বন্ধ করে দিন। ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পাশে এসে দাঁড়ান। সকল মুসলিম বিশ্বের নেতৃবৃন্দকে আহ্বান জানাই, আর দেরি নয়, এই মুহূর্তে ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশনে নামুন। মুসলমানরা আর বসে থাকবে না যতক্ষণ পর্যন্ত ইহুদিদের বিরুদ্ধে অ্যাকশনে মুসলিম বিশ্ব না নামবে, সারা বিশ্ব না নামবে, জাতিসংঘ কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত মুসলিম বিশ্ব আর থেমে যাবে না। মুসলিম বিশ্ব ফুঁসে উঠেছে, এই দাবানল দমাতে গেলে ইসরায়েলিদের ধ্বংস করতে হবে। ইসরায়েলের ইহুদিদেরকে না দেওয়া পর্যন্ত মুসলমানরা দমবে না, দমবে না, দমবে না। আসুন আমরা সকলে মিলে ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইহুদিদের আস্তানা গুঁড়িয়ে দাও। ওরা মনে করেছে ফিলিস্তিনে এসে জায়গা গেলে ওরা ওদের জায়গা করে নিয়ে, ফিলিস্তিন নামক জায়গা করে নিয়ে ওরা ইসরায়েলি রাষ্ট্র কায়েম করবে, হতে দেওয়া হবে না। ইসরায়েল কোনো রাষ্ট্র না, ওরা মুসলমানদের জায়গা এসে দখল করছে। এই দখলদারিত্ব চলবে না। পৃথিবীতে এরকম দখলদারিত্বের নজির খুব কম। সেই কারণে আজ জাতিসংঘকে আমরা জোর দাবি জানাচ্ছি, যদি কার্যকরী পদক্ষেপ নেওয়া না হয়, ইহুদিদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া না হয়, ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া না হয়, আর ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের জীবন রক্ষায় ব্যবস্থা গ্রহণ করা না হয়, সারা বিশ্বের মুসলমানদের দাবানল আপনারা দমাতে পারবেন না। আসুন আমরা সবাই মিলে, আসুন আমরা মুসলমান ভাই বোনদের সহযোগিতায় এগিয়ে আসি, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং ইহুদিদের বিরুদ্ধে আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে সোচ্চার হওয়ার আহ্বান জানাই আর জাতিসংঘকে কার্যকরী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এর মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়া।
সংগ্রামী বন্ধুগণ, এখানে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। আসরের নামাজ অত্যাসন্ন। আমরা যেখানে যেভাবে পারেন আসর নামাজ পড়ে শহর থেকে বিদায় গ্রহণ করবেন। এবং শর্ট নোটিশে আপনারা সকলে এসে প্রোগ্রামকে বাস্তবায়ন করায় সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আর বিকল্প পথ খুঁজতে হবে।